হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদেরকে আজকে দেখাতে যাচ্ছি বেগুন দিয়ে ইলিশ মাছের পাতলা ঝোল। তো আমি প্রথমেই কড়াইয়ে তেল গরম করে নিয়ে এখানে পেঁয়াজ ব্লেন্ডার করে রেখেছিলাম, সেই পেঁয়াজটা দিয়ে দিয়েছি। পেঁয়াজটাকে একটু হালকা হাতে সুন্দর করে একটু লাল লাল করে ভেজে নিয়ে তারপরে দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো, লাল মরিচের গুঁড়ো, সামান্য একটু জিরে গুঁড়ো, স্বাদ মতো নুন দিয়ে সুন্দর করে মশলাটাকে কষিয়ে নিয়েছি। মশলাটাকে কষিয়ে নিয়ে তারপর হচ্ছে আমি যে বেগুনগুলো দিয়ে একটু সময় নিয়ে কিন্তু এই কষানোর কাজটা করতে হবে, যাতে আপনার সবজিটা 90% সিদ্ধ হয়ে যায়। তাহলে দেখবেন মশলাপাতি সুন্দর মতো আলু বেগুনের মধ্যে ঢুকে গিয়েছে, খেতেও মজা লাগছে। যারা নিজের দোষ ঢাকতে গিয়ে অন্যের ঘাড়ে দোষ চাপিয়ে দেয়, তাদের সাথে তর্কে কখনো জেতা যায় না, কারণ তারা প্রতিটা মিথ্যেকে যুক্তি দিয়ে সাজিয়ে ফেলে। তো বন্ধুরা, আজ তাহলে এ পর্যন্তই। পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।